নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। কাম রাতিব এর অর্থ বেতন কত। কাম রাতিব এর অর্থ বেতন কত। আমরা বাংলাতে বলে থাকি বেতন কত, আরবিতে বলতে হবে কাম রাতিব। কাম এর অর্থ কত, রাতিব এর অর্থ বেতন। মিন মালুম এর অর্থ কে জানে। মিন মালুম এর অর্থ কে জানে। আমরা বলি কে জানে, আরবিতে বলতে হবে মিন মালুম। মিন এর অর্থ কে, মালুম এর অর্থ জানে, আবার মালুম এর অর্থ পারে। মিন মালুম কে জানে, মাফি মালুম পারি না, আবার মালুম এর অর্থ পারি। হাদা গাচ্ছিল এর অর্থ এটা ধো বা এটা ধৌত করো। হাদা গাচ্ছিল এর অর্থ এটা ধৌত করো। আমরা যখন কাপড় চোপড় ধুই, আরবিতে বলতে হবে হাদা গাচ্ছিল। হাদা গাচ্ছিল এর অর্থ এটা ধো। সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। আমরা বলি পরিষ্কার করো, আরবিতে বলতে হবে সাউই নাদাফা। নাদাফা এর অর্থ পরিষ্কার। সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে আবগাসাই। আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আবগা এর অর্থ লাগবে, সাই এর অর্থ কিছু, আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আতিশাই এর অর্থ কিছু দাও। আতিশাই এর অর্থ কিছু দাও। আমরা বলি কিছু দাও, আরবিতে বলতে হবে আতিশাই। আমরা বলি কিছু দাও, আরবিতে বলতে হবে আতিশাই। মাফি কিদা এর অর্থ এইভাবে না। মাফি কিদা এর অর্থ এইভাবে না। আমরা বলি এইভাবে না, আরবিতে বলতে হবে মাফি কিদা। আমরা বলি এইভাবে না, আরবিতে বলতে হবে মাফি কিদা। মাফি এর অর্থ না, কিদা এর অর্থ এইভাবে। মিন্না মিন্না এর অর্থ এদিক সেদিক, অর্থাৎ যখন এদিক সেদিক উল্টাপাল্টা ঘোরাফেরা করে তখন আরবিতে বলে মিন্না মিন্না, এর অর্থ এদিক সেদিক। কালাম ফাদি এর অর্থ ছাপা মারা। কালাম ফাদি এর অর্থ ছাপা মারা। আমরা বলি ছাপা মারা, আরবিতে বলতে হবে কালাম ফাদি। আমরা বলি ছাপা মারা, আরবিতে বলতে হবে কালাম ফাদি। কামরাতিব এর অর্থ বেতন কত। কামরাতিব এর অর্থ বেতন কত। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কামরাতিব। মিন মালুম এর অর্থ কে জানে। মিন মালুম এর অর্থ কে জানে। মালুম এর অর্থ জানে, মিন এর অর্থ কে, মিন মালুম এর অর্থ কে জানে। হাদা গাচ্ছিল এর অর্থ এটা ধৌ। হাদা গাচ্ছিল এর অর্থ এটা ধৌ। সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। পরিষ্কার করো এর আরবি হলো সাউই নাদাফা। নাদাফা এর অর্থ পরিষ্কার করা, সাউ এর অর্থ করো না, সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আবগাসাই এর অর্থ কিছু লাগবে। কিছু লাগবে এর আরবি হলো আবগাসাই। আতিশাই এর অর্থ কিছু দাও। আতিশাই এর অর্থ কিছু দাও। কিছু দাও এর আরবি হলো আতিশাই। মাফি কিদা এর অর্থ এইভাবে না। মাফি কিদা এর অর্থ এইভাবে না। আমরা বলি এইভাবে না, আরবিতে বলতে হবে মাফি কিদা। আমরা বলি এইভাবে না, আরবিতে বলতে হবে মাফি কিদা। মিন্না মিন্না এর অর্থ এদিক সেদিক। মিন্না মিন্না এর অর্থ এদিক সেদিক। কালাম ফাদি এর অর্থ ছাপা মারা। কালাম ফাদি এর অর্থ ছাপা মারা। আমরা বলি ছাপা মারা, আরবিতে বলতে হবে কালাম ফাদি। কালাম এর অর্থ কথা, ফাদি এর অর্থ সাফা, কালাম ফাদি এর অর্থ ছাপা মারা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।